তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম আবার একটা। তো এই যে এটা হচ্ছে নতুন 30টা, যেটা জাবুইয়ে ছিল, তোমরা সবাই দেখেছো। তো জাবুই থেকে মালটা রাতের বেলাতেই লোড হয়ে গিয়েছিল হচ্ছে অভিরামপুর। তো ওটা হচ্ছে গুসকরা অভিরামপুর। তো তোমরা সবাই ভিডিও দেখেছো, আগের দিন রাতেতেই 1:30 2টোর সময় মাল লোডিং করে গিয়েছিল। তো ওখানে পজিশন হয়ে গেছে। তো গুসকরা অভিরামপুর এরাল এরাল সামন্তপাড়া থেকে মালটা লোড হচ্ছে, দোকানে না এসে ওখান থেকেই ফিল্ড থেকেই ফিল্ড যাচ্ছে। তো মালটা ওখান থেকেই লোড হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা যাবে হচ্ছে অমরাগড়। তো অমরাগড় তোমরা অনেকেই গড় বলে চেনো, সেইটাই হচ্ছে অমরাগড়। তো এই অমরাগড়ে মালটা যাচ্ছে, দেখতো সব লোডিং হচ্ছে, বাক্স বাক্স সব তোলা হবে। এই যে চোঙগুলো রাখা আছে দেখতে পাচ্ছ সব কিছু। আর একটা মাল চলছে আমাদের ওই দিকেই, সেটা হচ্ছে মাহিনগর। তো ওটা হলদিদেপাড়ার কাছেই মাহিনগর। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এইভাবেই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানটা অন করে নাও, তাহলে নতুন প্রথমে ভিডিও ছাড়ার পরই তোমার কাছে ফার্স্ট চলে যাবে নোটিফিকেশান আমার ভিডিওটা। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না, কেননা কমেন্ট করলে আমি তবেই বুঝতে পারবো যে তোমরা কী ধরনের ভিডিও চাইছো না চাইছো। আর ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর সবাই ভালো লাগলে লাইকটা করে দেবে অবশ্যই বন্ধুরা। চলো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।
কেন খুলবে তো?
ধরে মারা।